প্রিয় দর্শক মন্ডলী, এখন আমরা চলে আসছি আমাদের ঐতিহ্যবাহী ফুলবাড়িয়া লক্ষ্মীপুর বাজারে। এখানে আমাদের ঐতিহ্যবাহী গুটি খেল। এখানে দেখতে পাচ্ছেন এখানে গুটিটা এখান থেকে ছাড়া হয়। এদিকে দেখতে পাচ্ছেন গুটি এবং অনেক মানুষের ভিড়, এবং চারোখানে যে লোক আপনার এখানে রয়েছে। এবং গুটি এটা মূলত আপনার গুটি এটা আপনার তেইশ কেজি ওজন। তেইশ
যেটা লোক মুখে শোনা থাকে চল্লিশ কেজি, মূলত এখানে হলো বিশ কেজির উপরে অধিক উচ্চতা ওজন আর কি এটার। তো এটা নিয়েই কিন্তু হবে আজকের কারাকারি। যে অঞ্চলের মানুষ এটাকে নিয়ে লুকাতে পারবে দ্রুত সময়ের মধ্যে, তারাই কিন্তু বিজয়ী হয়ে যাবে আজকের সেই হোমগুটির দুশো ছেষট্টিতম বিজয়ী কিন্তু তারা হবে। তো দর্শক, আপনাদেরকে যেটা দেখাতে চাই প্রতি বছরই, যে প্রতি বছরের মতো এবারও কিন্তু আপনাদেরকে ড্রোন ফুটেজ দিয়ে চেষ্টা করব সেই হোমগুটি খেলার মাহেন্দ্রক্ষণগুলো আপনাদেরকে জানানোর জন্য, দেখানোর জন্য।
মূলত বলছিল যে যেই দল গুটিটা নিতে পারবে তারা হবে তালুক, এবং যে দল গুটিটা থাকবে তারা হবে পরগনার, মানে কম যারা তারা হবে পরগনা এবং যারা বেশি তারা হবে তালুক। এরপর থেকে জমিদার বংশ থেকে এটা শুরু প্রচলন হয়েছে আর কি।
অনেক মানুষ বলে যে এটা মরণঘাতিক খেলা, মানুষ আহত হইতে পারে, এরকমটা সংখ্যা থাকে। আসলে কি এরকম সংখ্যা থাকে কিনা?
আসলে এই গুটি খেলায় অনেক জনসমাগম হয়, যেমন হাজার হাজার লোক হয়, সেখানে অনেক লোক পড়ে যায়, অনেক লোক। তবে আমরা যারা খেলি ভিতরে তারা সবাই চেষ্টা করি কেউ আহত হওয়ার পূর্বে আমরা তাদেরকে নিচ থেকে তুলে দেওয়ার।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো পুব্বাদের জন্য শুভকামনা থাকলো।
জি ভাই, দোয়া করেন।
এবারও আশা করি তারা যেন তাদের কাঙ্ক্ষিত সেই সাফল্যটা পেতে পারে। দুশো পঁয়ষট্টি বছরের ঐতিহ্য রেকর্ড ভেঙে যেন দুইশো ছেষট্টি বছরে তারা যেন আবার বিজয়ী হতে পারে।
বিজয় হতে পারে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভালো থাকবেন সবাই।
হ্যালো দর্শক মন্ডলী, ইতিমধ্যে আমরা যে গুটির রাখার যে স্থান সেখান থেকে বের হলাম এবং গুটি দেখে এখন গুটি সেখান থেকে নিয়ে এসে পড়বে। আমাদের যে ঐতিহ্যবাহী ফিল্ড মাঠ সেখানে গুটি নিয়ে আসবে, ওইখান থেকে খেলা শুরু হবে।